যাদের ঘুম হয় না তাদের জন্য এই ভিডিওটি। অনেক মানুষ আছে যাদের নিয়মিত ঘুম হয় না, তারা ঘুমের সমস্যায় ভোগে। আমার এই ভিডিও থেকে ছোট্ট টিপসটি যদি আপনারা ফলো করতে পারেন, আপনাদের ঘুম আশা করছি ঠিকঠাক হবে। তাই দেরি না করে তাড়াতাড়ি আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন আরও পাঁচটা মানুষের কাছে যারা এই ভিডিওটি থেকে উপকার পাবে। এখন আসি মূল পয়েন্টে। যে সমস্ত মানুষ ঘুমের সমস্যায় ভুগছে তাদের বলছি, তোমরা মানসিক চিন্তাভাবনা ছেড়ে দাও। যদি মানসিক চিন্তাভাবনা ছেড়ে দিতে পারো, তোমাদের ঘুমের সমস্যা অনেকটা কমবে। তাই প্রত্যেক দিন ভালো কিছু চিন্তা করো। শরীরকে সুস্থ রাখতে হলে ঘুম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই ঘুম যাতে ভালো হয় সেই দিকে শরীরের প্রতি খেয়াল দিতে হবে। যখন আপনার শরীরে ঘুম ভালো হবে, আপনার শরীর এবং মন দুটোই খুব ভালো থাকবে। প্রত্যেক দিন সকালে খালি পেটে এক গ্লাস ঠান্ডা জলের সাথে হালকা লবণ মিশান, মিশিয়ে সেবন করুন। এতে করে আপনার শরীরে যে কোষ্ঠকাঠিন্য ভাবটা থাকবে, এই লবণ সেই কোষ্ঠকাঠিন্যটাকে অনেকটা দূর করে দেবে। তখন আপনার শরীরে একটা অন্য অনুভূতি তৈরি হবে। শরীর চাঙ্গা করতে প্রত্যেক দিন খুব সকালে উঠুন আর ভোরের সুন্দর বাতাস গায়ে লাগান। আর ওই সময় মনের মধ্যে সুন্দর চিন্তাভাবনা আনুন, যে চিন্তাভাবনা তোমার মনকে সুন্দর করে দিতে পারে। কখনোই কোনো মুহূর্তে মানসিক চিন্তাভাবনায় করবেন না। কোথায় কি হয়েছে, কোথায় কি হবে, এইসব চিন্তাভাবনা ছেড়ে দিন। দেখবেন এতে করে আপনার শরীর অনেকটাই সুস্থ থাকবে। তখন আপনার মন খুব ভালো থাকবে আর শরীরের মধ্যে দেখবেন অটোমেটিক্যালি ঘুম আসবে।